আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar and vlog চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাই। আজকে আমি শেয়ার করব শীতের সবজির রেসিপি। শীতের পাঁচমিশালি সবজির রেসিপি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এখন শীতের সবজি অনেক সস্তা হয়ে গেছে, তাই এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন, খুবই সুস্বাদু হয়। আর ছোট থেকে বড় সবাই কিন্তু চেটেপুটে খাবে। আর ভাত, মুড়ি, রুটি সব দিয়েই খাওয়া যাবে। তো চলুন রেসিপিটা শেয়ার করি। তো প্রথমেই আমি সবজিগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সবজির মধ্যে এখানে নিয়েছি টমেটো কুচি, বেগুন কুচি, আলু কুচি, আলুগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, ধনিয়া পাতা কুচি, মটরশুঁটি, গাজর, এই সবজিগুলোই আমি নিয়েছি। আর এই সবজিগুলোই আজকে আমি রান্না করে দেখাবো আপনাদেরকে। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে, একদম কালারফুল লাগছে থালাটা দেখতে। তো চলুন রান্নাটা করে নিই প্রথমে। তো রান্না করার জন্য এদিকে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াই দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেল দিয়েই কিন্তু সম্পূর্ণ রান্নাটা আজকে কমপ্লিট করব। তো তার জন্য প্রথমে আমি এখানে দিয়ে দিলাম আদা, রসুন আর জিরা বাটা, অল্প পরিমাণে দিয়েছি, খুব যত 2 চামচ পরিমাণ হবে। তো অল্প পরিমাণের মশলা দিয়েই কিন্তু আমি সবজিটা রান্না করব। তো মশলাটা দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। প্রথমে কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে, কারণ আদার একটা কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটা থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না, তার জন্য ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপরে আমি কেটে রাখা আলু, বেগুন দিয়ে দিচ্ছি। এখানে আমি শীতের সবজি সবগুলোই একসঙ্গে দিয়ে দেবো। আলু, বেগুন, টমেটো সবগুলোকে ভালোভাবে দিয়ে কষিয়ে নেব। তো এই সবজিটাতে কিন্তু মশলা অল্প হলেও খেতে দুর্দান্ত লাগে, কারণ এই সবজিটাতে মশলাগুলো আর সবজিগুলো খুব ভালোভাবে কষিয়ে তারপর রান্না করা হয়। আর সব রকমের সবজি, যেহেতু অনেক রকমের সবজি দেওয়া আছে, তার জন্য সবজিটার টেস্টটা অসাধারণ হয়। তো এখন আমি একসঙ্গে সব কিছু দিয়ে দিলাম, শুধুমাত্র ধনিয়া পাতাটা দিইনি, বাকি সব দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু আমি ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো একটু সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নেব। তো মশলাটা মিক্সড করে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি শুকনো মশলা উপকরণগুলো। প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো 1 চামচ, তারপরে দিয়ে দিলাম জিরা ধনিয়া পাউডার 1 চামচ। এগুলো কিন্তু 4 চামচ পরিমাণে দিচ্ছি, কারণ এটা আমি অল্প মশলায় তৈরি করব, তার জন্য কিন্তু 1 চামচ করে দিয়েছি। তারপরে আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে লবণ। আপনারা লবণটা কম বেশি করে নিতে পারেন, কারণ স্বাদটা আপনারা আপনাদের মতন করে নেবেন। আমি এখানে 1.5 চামচ ব্যবহার করেছি। তারপরে আমি সবগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নেব। তো বন্ধুরা, ভিডিওটা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন, কমেন্টে জানাবেন ভিডিওটা কে কোথা থেকে দেখছেন, তাহলে আমি বুঝতে পারবো যে আমার ভিডিওটা কত দূর পর্যন্ত দেখেন সবাই, কোথা থেকে দেখেন, ভালো লাগবে আমাকে। আর আমার রেসিপিগুলো কেমন লাগে সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের একটা কমেন্ট আর একটা লাইক আমাদেরকে অনেক মোটিভেট করে, নিত্য নতুন রেসিপি তৈরি করার আগ্রহ বাড়িয়ে তোলে। তো তার জন্য অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা প্রথমবার আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপিগুলো আপনাদের কাছে আগে আগে পৌঁছে যাবে। তো এই তো আমি ভালোভাবে মশলাটাকে কষে নিচ্ছি, মশলা মানে সবজিগুলোকে কষিয়ে নিচ্ছি মশলা দিয়ে। দেখুন, তো সব কিছু সুন্দরভাবে আমার কষানো হয়ে গেছে, মশলা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তো আমি এখানে জল ব্যবহার করছি, আপনারা চাইলে গরম জল ব্যবহার করতে পারেন, আমি একটু কাঁচা জল ব্যবহার করেছি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। আর এটি যেহেতু চচ্চড়ি রেসিপি হবে, তো তার জন্য কিন্তু আমি অল্প পরিমাণে জল দিয়েই সবজিগুলোকে ভালোভাবে ডুবিয়ে দিলাম। ডুবিয়ে দিয়ে কিন্তু আমি ঢাকা দিয়ে রান্না হতে দেব। আর এই রান্নাতে কিন্তু একটুও জল থাকবে না, একদম শুকনো শুকনো হবে, কারণ 5 রকম সবজির চচ্চড়ি রেসিপি হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন সবগুলো দিয়ে আমি কিন্তু সুন্দরভাবে ডুবিয়ে দিলাম। এখন কিন্তু আমি ঢাকা দিয়ে রান্না করব। তো ঢাকা দিয়ে এটাকে খুব যত 5 মিনিট রান্না করলেই কিন্তু এটা পারফেক্টভাবে হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন সবগুলো উপকরণ সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর অনেকটা পরিমাণে জল আছে। আর এই জলটা মানে ভালোভাবে শুকিয়ে নেব, তাহলেই কিন্তু এই রান্নার স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। তার জন্য আমি আবারও ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে ঢাকা দিয়ে রান্নাটা করতে হবে, তাহলে এর স্বাদটা বেশি ভালো হবে। তো দেখতেই পাচ্ছেন জলটা অনেকটা শুকিয়ে গেছে। আর এই পর্যায়ে কিন্তু আমি এখন উপর থেকে ছড়িয়ে দিচ্ছি গোটা কাঁচা লঙ্কা। গোটা কাঁচা লঙ্কা দিলে কিন্তু ঝাল হয় না, কিন্তু স্বাদটা অনেক সুন্দর, অনেক বেড়ে যায়। তো এখন আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন। আমাকে ভালো লাগে তাই আমি দিই। ধনিয়া পাতা দিলে প্রত্যেকটা রেসিপিরই স্বাদ দ্বিগুণ হয়ে যায়। তো এখন আমি আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তো হালকা আঁচে রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে, তারপরে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন পাশে পাশে তেল ছেড়ে দিয়েছে, একটুও জল নেই। তো রেসিপিটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। দেখুন আমি তুলে দেখাচ্ছি, একটুও জল নেই, একদম তেল ছেড়ে দিয়েছে। আর কতটা কমে গেছে রেসিপি সব উপকরণগুলো। তো এখন আমি এটা নামিয়ে নেব, দিয়ে একটা পাত্রে সার্ভ করে দেখাবো। তার জন্য এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিতে এখন সার্ভ করে দেখাচ্ছি। দেখুন সবজিটা এরকম হবে, একদম চচ্চড়ি। দেখুন কত মাখো মাখো হয়েছে। এই সবজি দিয়ে কিন্তু নিমেষে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, কোনো রকমের মাংস ছাড়াই। আর এটা দিয়ে সবজি মানে রুটি, পুরি বা মুড়ি, ভাত সব কিছুর সঙ্গে কিন্তু জমে যাবে। তো আমি সবজিটা একদম নামিয়ে নিলাম। দেখুন গরম গরম ভাপ উঠছে। এই গরম গরম ভাপ ওঠা সবজি দিয়ে গরম গরম ভাতের সঙ্গে কিন্তু দারুণ লাগবে, জমে যাবে। তো এটা হয়ে গেল। এখন আমি এর উপর থেকে কিছুটা ধনিয়া পাতা ছড়িয়ে দেবো ডেকোরেশন করার জন্য। তো সমস্ত তরকারিটা আমি নামিয়ে নিয়েছি, সবজিটা নামিয়ে নিয়েছি, অনেক কালারফুল হয়েছে। আর এখন আমি উপর থেকে কিছুটা ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিলাম। তো আজকের রেসিপিটা কিন্তু এই পর্যন্ত। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এই ধরনেরই আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে এই ধরনেরই আরও নিত্য নতুন রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।